জীবন দিয়েছে? হ্যাঁ, সেই খালেদা জিয়া আমাদের প্রাণপ্রিয় নেত্রী দিনাজপুর 3 আসনের নির্বাচন করবে। এটা দিনাজপুরবাসীর গর্বের ব্যাপার। দিনাজপুরের খালেদা গর্ব মোদের আলাদা, দিনাজপুরের মাটি খালেদা জিয়ার ঘাঁটি, ঘাঁটি কিনা বলেন? বিএনপির কাছে দিনাজপুরবাসী ঋণী। কিভাবে ঋণী বলেন? দিনাজপুরের জন্য বিএনপি যা করেছে, আজীবন দিনাজপুরবাসী বিএনপির ঋণ শোধ করতে পারবে না। কেন বলেন পারবে না কেন? দিনাজপুরের স্বাস্থ্য সেবার একমাত্র অবদান বিএনপির। প্রেসিডেন্ট জিয়াউর রহমান একদিনে 1 টাকার বিনিময়ে 11টি প্রতিষ্ঠান রেজিস্ট্রি দিয়েছে, বাংলাদেশের কোথাও দিয়েছে বলেন? ম্যাডাম খালেদা জিয়া এবং চকলেট আপা সেই প্রতিষ্ঠানগুলোকে পূর্ণাঙ্গ রূপ দিয়েছে। মেডিকেল কলেজ, হার্ট ফাউন্ডেশন থেকে শুরু করে এরকম 11টি প্রতিষ্ঠান বিএনপি দিয়েছে। আপনারা কি জানেন আপনাদের ওয়ার্ডে এই হোমিওপ্যাথিক কলেজ যেটা আছে সেটা কে দিয়েছে? প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়েছে, বাস্তবায়ন করেছে খালেদা জিয়া। সেই খালেদা জিয়া গণতান্ত্রিক নেত্রী, সেই খালেদা জিয়া 3 আসনে নির্বাচন করবে। আমাদের ভোট চাইতে অসুবিধা হবে বলেন? এসব কথা বললে জনগণ কিভাবে ভোট দিবে আমাদেরকে? নেতৃবৃন্দদেরকে আরেকটি কথা বলবো, আমাদের আওয়ামী লীগ দিনাজপুরের জন্য কিছু করেনি। একটা প্রতিষ্ঠান যদি বলতে পারে আওয়ামী লীগ করেছে, একটা প্রতিষ্ঠান বলেন করেছে? আমরা কতগুলো করেছি? আমরা দাঁড়ে যারে মানে ঘরে ঘরে যায় মানুষকে বলতে পারবো আমাদের এই এই প্রতিষ্ঠানগুলো আমাদের দিনাজপুরবাসীর জন্য বিএনপি এই করেছে, বলতে পারবো না? হ্যাঁ, কমিটি পাবেন, কমিটি পায়ে চুপ করে থাকবেন, এটা হবে না। নির্বাচন সামনে, কালকে থেকেই নির্বাচনে নামতে হবে। প্রতিটি ঘরে ঘরে যেয়ে বলতে হবে, প্রতিটি মহল্লায় যেয়ে বলতে হবে বিএনপির কথা, ধানের শীষের কথা, কি কি করেছে বিএনপি দিনাজপুরবাসীর জন্য, সেগুলো বলতে হবে। পারবেন না বলতে? হ্যাঁ, আমি পৌর স্বেচ্ছাসেবক দলের কনভেনার, সদস্য সচিব ও অন্যান্য নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানাই। তারা অক্লান্ত পরিশ্রম করে 12টি ওয়ার্ডে তারা কমিটি করছে, কর্মী সম্মেলন করছে, তাদের জন্য একটা করতালি দেন। আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। ধন্যবাদ।